না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই।
আর কতকাল মুসলমানের ভাঙবে ঘর,
আর কতকাল মুসলমানের ঝরবে খুন,
রক্ত হোলির এই মহড়ায় কদিন পর
খুদ ভারতের সিংহাসনেই ধরবে খুন।
এপার ওপার বাংলা ভারত জাগবে ফের,
এক হবে সব মুসলমানের দৃপ্ত হাত,
অন্ধকারের এই কালো রাত কাটবে ফের, আসবে আবার রক্ত রঙিন লাল প্রভাত।
না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই।
এই ভারতেই মুসলমানের তখ্ত তাজ, মুসলমানের ঐতিহ্যের এই জমিন। এই ভারতেই মুসলমানের চলতো রাজ, থাকতো মিশে হিন্দু এবং মুসলিমিন।
আজ কেন সেই ভারত জুড়েই মুসলমান ভুগছে দারুণ নিগ্রহ আর অত্যাচার? বন্ধ করো এই অনাচার অসম্মান,
দাও গড়ে দাও বাবরি মসজিদ আবার।
না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই।
হোক ভারতের সব নাগরিক এক সমান, ধর্মে কর্মে সব অধিকার পাক সবাই। রং বেরঙের ফুল দিয়ে হোক ফুল বাগান, সাম্প্রদায়িক সম্প্রীতিময় থাক সবাই।
হোক নিরাপদ মুসলমানের এই জমিন, উগ্রবাদের নগ্ন ছোবল চাই না আর, নয়তো আবার উঠবে জেগে সব মুমিন।
সব জুলুমের তুলবে হিসাব খবরদার।
না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই। না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ। না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই।